ধরে নেই, না না ঠিক আছে, আমি যদি ধরে নেই নবী রাসূল, হ্যাঁ ঠিক আছে, নবী যে সবসময় রাসূল থাকতেন, তাহলে আপনি সূরা তাহরিমের এক নম্বর আয়াত প্রমাণ করেন।
যে একজন মুসলিম একজন মুমিন সে না তওবা করবে?
সূরা এক নম্বর আয়াত।
আচ্ছা, সূরা তাহরিমের এক নম্বর আয়াত প্রমাণ করলে পরে আপনি তওবা করবেন?
আচ্ছা সেখানে আচ্ছা
হ্যাঁ তওবা করবো, জি
আচ্ছা, সূরা তাহরিমের এক নম্বর আয়াত প্রমাণ করলে আপনি তওবা করবেন?
জি আলহামদুলিল্লাহ তওবা করবো, বলেন।
আচ্ছা, নিয়ে আসেন তো সূরা তাহরিমের এক নম্বর আয়াত।
আচ্ছা
হ্যাঁ, কি এটা কি হলো বলুন? হুম,
জি, এখানে হে নবী বলে, হে নবী বলে সম্বোধন করছেন, নবীকে বলতেছেন, জি আপনি বলেন।
হ্যাঁ, এখানে যে
এখন এই নবী দ্বারা উদ্দেশ্য কে? এই এই নবী দ্বারা উদ্দেশ্য কে?
আচ্ছা, এটা হে নবী দ্বারা উদ্দেশ্য
নবীকে বলছেন, এখানে রাসূলকে বলা হচ্ছে না, এখানে নবীকে উদ্দেশ্য করে বলছে, রাসূলকে বলা হচ্ছে না।
কি নবী উনি পাবলিক নাকি?
আরে এই নবী দ্বারা উদ্দেশ্যটা কি?
নবীটাকে।
এই নবীটা কে? মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম না কে?
এই নবী মুহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তি,
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একজন ব্যক্তি।
আল্লাহ আয়াতে বলছে সূরা মুহাম্মাদের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
আমি কি ভাই আপনি তো অস্বীকার করছি তিনি রাসূল নন ভাই, আবার সেই কথা মানে
তাহলে আরে তাহলে আপনি কেন এটা বুঝতেছেন না যে এখানে আল্লাহ নবী বলে সম্বোধন করেছেন? এই নবী তো তিনি যিনি শেষ নবী এবং রসুল।
এখানে নবী বললে, দাঁড়ান, দাঁড়ান, নবী বললে তিনি রাসূল হয়ে যান, নবী বললে তিনি রাসূল হয়ে যান, তাহলে আপনি হারুন আলাইহিস সালামকে রাসূল প্রমাণ করেন, আপনি হারুন আলাইহিস সালামকে রাসূল হিসেবে প্রমাণ করেন, জি হারুন আলাইহিস সালামকে রাসূল
অবশ্যই তিনি, আরে তিনি কি রসুল না? তিনি কি রসুল না?
আচ্ছা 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 আচ্ছা,
হিসেবে প্রমাণ করেন।
হ্যাঁ
দাঁড়ান একটু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, আশরাফুল ভাই একটু দাঁড়ান, এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আর একটু সময়, একটু সবাই সবার থেকে একটু সময় নিব।
ও দাঁড়াইছি ভাই, দাঁড়াইছি।
হ্যাঁ, আচ্ছা, রাসূলের প্রতি রিসালাত নাজিল হয় তাই কি না?
নবীর প্রতি, নবী এবং রাসূলের প্রতি, জি রাসূলের প্রতি রিসালাত নাযিল হয়, জি
রাসূলের প্রতি রিসালাত নাজিল হয়, তার মানে কোরআন নাজিল হয়, তাই তাই কি না?
জি
ওহী নাজিল, তার মানে কোরআন নাজিল হয়, আমরা ধরে নিচ্ছি কোরআন নাজিল হয়, রিসালাত নাজিল হয়, রাইট।
জি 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 রিসালাত, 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 জি কোরআন রিসালাত নাযিল হয়, জি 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 জি।
আচ্ছা, এই যে এই যে এখন এই যে এই মুহূর্তে হে নবী যখন বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তখন তার তার প্রতি কি রিসালাত নাজিল হচ্ছে না হচ্ছে না?
এই যে যে আয়াতটা নাজিল হচ্ছে এটা রাসূল হিসেবে নাজিল হচ্ছে না, এটা নবী হিসেবে রাসূল নাজিল হচ্ছে, এটা বলেন, এখন বলেন।
একটু হাসতে দেন ভাই।
হাসিয়েন না ভাই, হাসিয়েন না, যেটা এখানে নবী বলে সম্বোধন করা হচ্ছে, নবীকে
এই যে শোনেন, আপনি আপনি আবার ধরা খেয়ে গেছেন।
আপনি
শোনেন ভাই, ভাই বলেন, এই যে দেখেন, এই যে এই যে আয়াত, এই আয়াত হে নবী বলার পর বাকি অংশ যে নাজিল হয়েছে তার উপর, এই হিসাবে হে নবী যখন বলা হয়েছে তখন তিনি রাসূল কি না বলেন?
জি, তো তখন রাসূল, ঠিক আছে, রাসূল। হ্যাঁ বলেন।
হ্যাঁ, এবার তওবা, এবার তওবা করুন ভাই, প্লিজ দয়া করে ভাই। ভাই আমার প্রিয় ভাই আমার, তওবা করলে কেউ ছোট হয় না ভাই, প্রিয় ভাই আমার।
না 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 এটা আমি না, না, ঠিক আছে, আমি আমি তো বলছি আপনি প্রমাণ
এই
মাসুম ভাই,
করেন, আচ্ছা প্রমাণ করেন, তাহলে
রায়হান ভাই, আপনি ওনাকে তওবা
মাসুম ভাই তওবা
আপনি বলতেছেন
করতে বলতেছেন কেন?
করলে কেউ
তাহলে কি রাসূল ভুল করছে যে আপনি বলতেছেন?
আপনি তওবা করতে
তাহলে আল্লাহ যে আল্লাহ যে বলছেন রাসূল ভুল করার কোনো
কাকে বলবেন বুঝেন না আপনি?
না, ভুল
কথা বলছেন না,
যে
করেনি, ভুল করেনি,
তাহলে এখানে ভুল করার কথা বলেন।
লোক ঈমান এনেছে তাকে না আপনি তওবা করতে বলবেন।
দাঁড়ান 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 দাঁড়ান, এখানে আমি আমি ক্লিয়ার করি।
দাঁড়ান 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 ভাই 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 দাঁড়ান, উনারা তাহরিমের এক নাম্বার আয়াত
ওটা পরে ভেঙে দিব, আপনি আগে তওবা করেন। আপনি আপনি যেটা আপনি যেটা বুঝতে চাচ্ছেন আমরা বুঝিয়ে দিব আপনাকে।
না, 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 আগে তওবা আমি আপনি ক্লিয়ার না করলে আমি তওবা করবো কিভাবে? আমি ক্লিয়ার করেন আগে,
আমি ক্লিয়ার করছি ভাই, আমি ক্লিয়ার করছি।
আপনি করেন, ক্লিয়ার করেন, আমি তওবা করবো।
আপনি আপনি আগে তওবা করুন। আপনি রসুল, আপনি তো আপনাকে বলে দিয়েছি রসুল প্রমাণ করতে পারলে আপনি তওবা করবেন, আপনি কথা দিয়েছিলেন ভাই।
ভাই ভাই ভাই
আপনি
আচ্ছা ঠিক, না ঠিক
ভাই
আপনি আপনি কিন্তু কোরআনিস্ট ভাই, আপনি কিন্তু কোরআনিস্ট, আপনি কিন্তু কোরআনিস্ট, আপনি কিন্তু কথার বরখেলাপ করেন না।
আছে বলেন, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তওবা করবেন ভাই, প্লিজ ভাই আমার, ভাই আমার। এটা তওবা করলে কেউ ছোট হয় না, কেউ ছোট হয় না। আল্লাহর কাছে আপনি মনে করেন যে জিতে যাবেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি,
ভাই আমি তো আপনাকে বলছি, আমি কথাটা যেটা বলছি আপনি প্রমাণ করেন না ভাই। আমি তো বলছি আমি তো আসছি, চলে যাচ্ছি না, আমি তওবা করে যাবো ইনশাআল্লাহ।
আমি তো রসুল প্রমাণ করে দিলাম ভাই, আমি রসুল প্রমাণ করে দিচ্ছি, আপনি নিজে বললেন রসুল।
যদি আপনি এটা, এটা, এখানে এখানে রাসূল যে ভুল করতে পারেন না অন্য না আয়াত দ্বারা প্রমাণিত। রাসূল ভুল করতে পারেন না, রাসূল মন গড়া কথা বলতে পারেন না।
আচ্ছা, এটা আমি প্রমাণ করে দিচ্ছি তো, আমি এটা প্রমাণ করব, কিন্তু আপনি তওবা করেন
করেন,
ভাই ভাই
আগে।
করেন না ভাই,
ভাই ভাই
রসুল আমাদের কথা কি ছিল?
করেন, করলে তওবা করবো। আমি করছি।
একটু একটু থামবেন ভাই, একটু কথা থামবেন, একটু কথা থামাবেন সবাই, সবাই সবাই সবাই।
ভাই দাঁড়ান ভাই, আয়াতটা বুঝাই দিয়ে দিই, তারপরে একবার ফাইনালি তওবা করাই। উনারা একবার এই আয়াতটা বুঝাই দিয়া দেয় যে এই যে নবী এটা
না না, আচ্ছা দিচ্ছি দিচ্ছি কাউসার ভাই, একটু পরে, একটু পরে, একটু পরে, থামেন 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 থামেন, একটু থামেন। ঘটনা হচ্ছে উনি প্রথমে বলছেন যে তাহার তাহারিমের এই আয়াতটা যদি আমি তাকে প্রমাণ করে দিতে পারি যে এটা হচ্ছে রসুল, এ নবী মানে রসুলকে বোঝানো হয়েছে, তাহলে তিনি তওবা করবেন, এটা তিনি বলেছেন। সেই সেই ভিত্তিতে আমি প্রমাণ করে দিয়েছি এটা রসুল।
ভাই, ভাই, এটা, এটা
ভাই একটু পরে, একটু পরে ভাই,
ভাই।
আল্লাহ, আল্লাহ
মাসুম ভাই একটু পরে, মাসুম ভাই একটু পরে, মাসুম ভাই একটু পরে, মাসুম ভাই, মাসুম ভাই প্রিয় ভাই আমার, তাহলে আমি এটি এখানে প্রমাণ করে দিয়েছি হে নবী মানে আহ এখানে রাসূলকে বোঝানো হয়েছে, এবং তিনি নিজেও স্বীকার করলেন যে হ্যাঁ এখানে রাসূলকে বোঝানো হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আপনাকে এখানে আহ, আপনার কথা অনুযায়ী, ওয়াদা অনুযায়ী আপনাকে তওবা করতে হবে। তারপরে আমরা বুঝাই দিব যে আসলে এটাকে ভুল বোঝানো হয়েছে না কি অর্থে বোঝানো হয়েছে, এটা এই এই আয়াতটা আমরা আপনাকে বোঝাই দিব আমি, ঠিক আছে?
আপনি আপনি এখনো বুঝাতে পারেননি, আপনি বুঝাতে পারেননি। এই যে কথাটা বলা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, এই যে কথাটা বলছেন,
আমি কথা দিলাম ভাই আপনাকে, মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই থামেন ভাই, মাসুম ভাই থামেন ভাই, আপনাকে কথা দিলাম আমি, আপনাকে কথা দিলাম যে আপনাকে না বুঝিয়ে, না বুঝিয়ে এই স্ট্রিম থেকে আপনাকে আমি যেতে দিব না, যদি না কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে যে কারেন্ট চলে গেল বা অন্য কিছু হলো, ফোন নষ্ট হয়ে গেল আল্লাহর ইচ্ছায়, হ্যাঁ, এ ব্যতীত এই আয়াতটা আপনাকে বুঝিয়ে দিয়ে তারপরে আপনাকে বিদায় দিব ইনশাআল্লাহ।
জি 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 জি, আচ্ছা বলছি, আমি বলছি, আমি তওবা করছি,
হ্যাঁ, এখন আপনি তওবা করুন, এখন আপনি তওবা করুন ভাই।
আমি তওবা করছি যে আমি ভুল কথা বলেছি। যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে এই কথাটা তখন কার্যকর।
না না, যদি এখানে পরে আসবে ভাই, যদি পরে, যদি এখানে পরে আসবে, এখানে যদি কোনো সত্য ছিল না এখানে, যদির কোনো শর্ত ছিল না, শুধু শর্ত ছিল যে এখানে হে নবী কি যদি রাসূল প্রমাণ করতে পারি তাহলে আপনি আহ তওবা করবেন, আপনি তওবা করুন।
আপনি আয়াতটা রাসূলের বাণী, এটা আয়াতটা আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, রাসূলকে এই আয়াতটা তার প্রতি নাজিল করছেন, রাসূলের প্রতি। রাসূল এই কথাটা বলছেন, রাসূল এই কথাটা বলছেন নবীকে সম্বোধন করে।
আপনি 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 দয়া করে তওবা করুন ভাই, আপনি দয়া করে তওবা করুন, তারপরে আমি আয়াতটা বুঝিয়ে দিচ্ছি।
কথাটা আগে বুঝেন, আপনি কথাটা বুঝেন। আমি সেই কথা বলি
আপনি দয়া করে তওবা করুন ভাই আমার, প্রিয় ভাই আমার, তওবা করলে আপনারই লাভ।
ভাই, আমি তো তওবা করলাম যে আমি তো কইছি, আমি আমি তো বললাম যে আমি তওবা করছি যে আমার কথা বল।
যদি লাগাচ্ছেন কেন?
এখানে যদি আপনি যদি না পারেন, যদি না পারেন তখন কি হবে?
যদি যদি লাগান না, যদি লাগান না, যদি ছাড়াই তওবা করুন।
তখন কি কি হবে আমাকে বলেন।
আচ্ছা আমি আমি পারবো তো, আমি তো বলছি আপনাকে কথা দিয়েছি তো, ইনশাআল্লাহ। আমি তো কথা দিয়েছি ভাই আপনাকে। আমি কি কথা দিচ্ছি না? একজন আপনার মমিন ভাই, একজন কাউসার ভাইয়ের একজন মমিন ভাই হচ্ছে কথা দিচ্ছে, তো আপনি কি এই কথাকে মিথ্যা মনে করছেন আপনি ভাই আমার? আপনি তওবা করুন ভাই।
আরে ভাই তোবার কথা বাদ দেন, উনি তোবা করবে না, ওটা কয়ে লাভ নেই।
না না না, উনি তওবা করে ফেলছেন, তিনি তিনি অর্ধেক তওবা করে ফেলছেন। ইয়ে ভাই আশরাফুল ভাই, তিনি অর্ধেক তওবা করে ফেলছেন, তিনি তো পরিপূর্ণভাবে তওবা করে ফেলুন। হ্যাঁ
আমি তওবা করছি, হে আল্লাহ, আমি যদি ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করুন। জি, আপনি এবারে বলুন।
আচ্ছা কাউসার ইয়ে আশরাফুল ভাই, এবং এই এই যে আয়াতের মতলব এইটা এখন বুঝাই দেন। উনি তওবা করেছেন,
এই রাহেন ভাই, নিশ্চিত বিষয়ের উপর আবার যদি শব্দটা আসে কিভাবে? মানে আহ শুনেন, মাসুম ভাই হলো মানুষ, এখন সে যদি বলে আমি
এটাই তো কথা, এটাই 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 <laughs> মানে যদি শব্দটা বাদ দিয়ে।
আচ্ছা, যদি যদি এখানে যদি ভুল না হয় তাহলে কি হবে? তাহলে আমার কথাটা কিরকম হবে?
ভাই আপনার ভুল অলরেডি প্রমাণিত।
আচ্ছা শুনুন, ভুল হবে না তো এখানে, ভুল হবে না ইনশাআল্লাহ।
শুনেন রাহেন ভাই এবং মাসুম ভাই শুনেন, মাহেন ভাই, রাহেন ভাই এবং মাসুম ভাই শুনেন, ওদিনকে শুনেন, ওদিনকে একটা আসামি শুনেন, আমাদের ঢাকা খিলগাঁও থানায় একটা আসামি ইয়াবা সহ ধরা পড়ছে।
প্রমাণ করে দেখান যে নবী ভুল করেনি, নবী ভুল করেনি, এটা প্রমাণ করে দেখান।
তো এখন পুলিশ বলতেছে আর এই ব্যবসা করবি কিনা তুই ক্ষমা চা, হাতে নাতে ইয়াবা সহ ধরা পড়ছে। এখন ওই আসামি বলছে আমি যদি এই ইয়াবা ব্যবসা আমি করি তাহলে আমার ক্ষমা করে দেন। তখন পুলিশ সাথে সাথে পিটান দিছে, হ্যাঁ পিছনে কয়েকটা পিটান দিছে যে তুই হাতে নাতে ধরা পড়ছিস আবার যদি শব্দ লাগাস কেন, বল আজকে থেকেই অবৈধ ব্যবসা আর করবি না। তারপর সে তওবা করতে, হ্যাঁ অবৈধ ব্যবসা আর করবো না। এখন আপনার অপরাধ প্রমাণিত, সুপ্রমাণিত, সবাই সাক্ষী এবং পবিত্র কোরআনের আয়াত দিয়ে রাহেন ভাই প্রমাণ করলো।
ভাই প্রমাণ হয়নি, প্রমাণ এখনো হয়নি, প্রমাণ করেন,
আপনি এখন শুধু এতটুকু বললে হয়েছে যে রাহেন ভাই আমার ভুল হইতে পারে, মানুষ মাত্র ভুল হয়েছে, আল্লাহ আমাকে ক্ষমা করুক।
প্রমাণ করেন না, প্রমাণ করেন, আপনি প্রমাণ করেন না ভাই, আপনি তো কথাটাই বলেন না। কথাটা কথাটা নবী
মানুষ মাত্র অবশ্যই অবশ্যই মানুষ মাত্র ভুল হতে পারে, আমরা মানুষ ভাই, ইনসান, ইনসান মানেই ভুল, ইনসান মানেই
আপনার যদি শব্দটা লাগায়, হ্যাঁ হ্যাঁ মানুষ মাত্র ভুল হইতে পারে।
আপনার ভুল, আপনার ভুল প্রমাণিত।
ভুল, ইনসান মানেই ভুল।
এখন একটু পরে আমরা এই আয়াতটা কথা বলবো, আয়াতটা আপনাকে ভালোভাবে বুঝাই দেওয়া হবে, এটা ভিন্ন টপিক, কিন্তু আপনার ভুল তো প্রমাণিত, এটা একটু আগে রায়হান ভাই
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে
বলেন।
এই আয়াত দিয়ে প্রমাণ করছেন যে
ইনসান, আমরা আমাদের ভুল হতে পারে ভাই, ভাই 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 সবাই ইয়া ভাই একটু সবাই চুপ থাকি। ইনসান, আমরা ইনসান শব্দের অর্থই হলো ভুল। আমরা ভুল করতেই পারি। আমরা ভুল চাইলে আমরা নির্দ্বিধায় খোলা দিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। এবং মাসুম ভাই আহ অবশ্যই ক্ষমা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। জি মাসুম ভাই, যেহেতু সবাই দেখতেছেন, আপনি আরেকবার যদি একটু রিপিট করতেন, যদি শব্দ বাদ দিয়ে। হ্যাঁ,
ভাই, আগে প্রমাণ না করে যদি আপনি আমাকে তওবা করতে বলেন তাহলে কিরকম তওবা হলো? আমি তো এটা বুঝলাম না।
প্রমাণ তো হয়ে গেছে ভাই, প্রমাণ হয়ে গেছে, আপনি তোবা করে ফেলুন ভাই।
প্রমাণ করলেন আপনি তো, আপনি তো আমার আমার ব্যাপার গভীরভাবে চিন্তা করেননি।
তাই এর আগে যে তোবা করলেন, তাহলে কি আপনি মিথ্যা মিথ্যা তোবা করলেন?
এটা এই কথাটা যে কথাটা, দাঁড়ান আমি আমি বলি,
আপনি শুনুন ভাই, মাসুম ভাই, এর আগে যে আপনি এর আগে যে আপনি তোবা করলেন, আপনি কি মিথ্যা মিথ্যা তোবা করলেন? তাহলে আমাদের কাছে আমাদেরকে ধোঁকা দিলেন।
না না না, আমি বুঝতে পারছি না। আপনি প্রমাণ করলেই আমি অবশ্যই তওবা করবো ইনশাল্লাহ। আমি তো বলছি, এত কথা বললাম না।
আচ্ছা, আপনি প্রমাণ করে, আমি তো প্রমাণ করেছি ভাই, আপনি তো প্রমাণ চাইলেন যে এই নবী দিয়ে, হে নবী দিয়ে রাসূল বোঝানো হয়েছে কিনা, আমি রাসূল বোঝানো হয়েছে এটা প্রমাণ করে দিয়েছি।
না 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 না, আপনি প্রমাণ করতে পারেননি। না না না, এটা হলো রাসূল, এই কথাটা রাসূল বলছেন, এটা প্রমাণ হয়।
আপনি তো
এটা যে রাসূল বলছেন, আল্লাহর আদেশে রাসূল বলছেন, এই কথাটা এটা দিয়ে প্রমাণ হয়। কিন্তু আপনি নবী নবী হিসেবে যে কাজটা এখানে যে কথাটা বলছেন,
হ্যাঁ, নবীটাই রাসূল, এটা আপনি স্বীকার করছেন। নবী, এই নবী রাসূল আপনি স্বীকার করছেন ভাই। ভাই আমার প্রিয় ভাই আমার, এই এই যে এখানে, হ্যাঁ
আগে না আপনি মিথ্যা বললেন কেন? একটু আগে না আপনি বললেন,
আপনি প্রমাণ করেন, প্রমাণ করেন, প্রমাণ করেন ভাই, এটা বাদ দিয়ে আপনি প্রমাণ করেন।
এখানে এখানে কোন
জি, আপনি
আগে আপনি
আচ্ছা, আমরা প্রমাণ করার তো কিছু নাই, আমরা এখন প্রমাণ করার কিছু নাই।
প্রমাণ করেন। দর্শক যারা আছে তারা বুঝবে।
আমরা যেটা করব সেটা হচ্ছে এখন আপনাকে এই আয়াতটা বুঝাই দিব।
আয়াতটা আপনি
হ্যাঁ, এখানে প্রমাণ করার কিছু নাই। এখন আপনি দয়া করে ভাই আপনি জি
আচ্ছা রায়হান ভাই, রায়হান ভাই তার আগের তওবাকে আমরা তাহলে অ্যাকসেপ্ট করলাম, সে যেহেতু তওবা করছে আগে যদি শব্দ লাগায় তারপরে তো তওবা করছে দুই তিনবার।
সেটা হ্যাঁ, যদি যদি উনি উনি ওনাকে আরেকবার আহ্বান করব, যদি তিনি না করেন তাহলে তিনি তার জন্য দায়ী থাকবেন আর কি। হ্যাঁ, তার তার আচরণের জন্য আল্লাহর কাছে উনি দায়ী থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, আপনাকে আরেকবার আহ্বান করলাম।
আর আমি একটা জিনিস বুঝি না, মানুষ মাত্র যেখানে ভুল তার ভুলটা স্বীকার করতে এত আপত্তি কেন?
হ্যাঁ
একদম সহজ ভাষায় ভুলটা স্বীকার করতে এত আপত্তি কেন?
হ্যাঁ, জি
তার এত অহংকার কিসের?
জি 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 জি
আমি এখানে কোনো অহংকার করছি না। আপনি আমাকে বোঝাতে পারলে, আপনি যদি এখানে কথাটা যদি এই কথাটা যদি রাসূলকে বলা হয় তাহলে আমি আলহামদুলিল্লাহ, যদি রাসূলকে বলা হয়, যদি নবীকে বলা হয় তাহলে আমি এখানে তওবা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আপনি আপনি শুনুন ভাই, আপনি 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 শুদ্ধ ভাষায় মাসুম ভাই মাসুম ভাই মাসুম ভাই মাসুম ভাই প্রিয় ভাই আমার প্রিয় ভাই মাসুম ভাই, আপনি তওবা করেছেন অলরেডি, হ্যাঁ, তবুও আপনি
আচ্ছা, করে থাকলেও আপনি প্রমাণ করেন এখন, করে থাকলে আপনি এখন প্রমাণ করেন।
আচ্ছা আপনি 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 আরেকবার কি আমার প্রমাণ করা হয়ে গেছে ভাই, এখন আপনি আপনাকে আরেকবার আহ্বান করব, আপনি শুদ্ধ ভাষায় তওবাটা করতে চান কিনা?
অবশ্যই আমি একজন মুসলিম, আল্লাহর কাছে তওবা করবো, এতে আমার কোনো আপত্তি নেই, কোনো অহংকার নেই, কোনো কিছু নেই। আল্লাহর কাছে তওবা করবে এতে
তাহলে তওবা করুন ভাই, তাহলে তওবা করুন ভাই, কারণ আমি এখানে হে নবী মানে রাসূল, এটা আমি প্রমাণ করে দিয়েছি।
হে নবী মানে রসুল না।
হে নবী মানে রাসূল, এটা প্রমাণ আপনি স্বীকার করেছেন, আপনি স্বীকার করেছেন তো, আপনার স্বীকারোক্তি আছে।
আপনি হে নবী মানে রাসূল বলতে পারবেন না। আমি বলছি এটা রাসূলের কথা, এটা রাসূলের কথা, হে নবী বলেছেন, এটা রাসূলের কথা, এটা রাসূল বলছেন এই কথাটা, এটা রাসূলের কথা, আল্লাহর আল্লাহর নির্দেশে।
আপনি এ রাসূলটা কে? এ রাসূলটা কে? এ রাসূলটা কে?
রাসূলটা হচ্ছে যখন যখন নবী যখন নবুয়তের দায়িত্ব থাকে, যখন রাসূলের দায়িত্ব থাকে, তখন রাসূল হিসেবে কথাটা বলছেন।
কে এ রাসূলটা কে? এটা কে? এটা কে? প্রমাণিত হয়ে গেছে। এটা কে? হে নবী কে?
জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল।
হ্যাঁ, আল্লাহর রাসূল, এই তো আল্লাহর রাসূল।
এখানে তো আমার কোনো আপত্তি নেই, এখানে তো আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই রিসালাতটা কার উপর আসতেছে?
তিনি যে আল্লাহর রাসূল, এটা কোনো আপত্তি নেই।
এই রিসালাতটা কার উপর আসতেছে? পরবর্তী আয়াতের অংশ কার উপর আসতেছে? কে?
এটা নবীর উপরে আসছে, এই আয়াতটা নবীর উপরে আসতেছে।
হ্যাঁ, রাসূল, রাসূলের উপর আসতেছে এবং যে নবীর উপর আসতেছে তিনি রাসূল, একই সঙ্গে তিনি নবী এবং রাসূল, এটা প্রমাণিত। জি, আপনি এখন তওবা করুন ভাই।
ভাই প্রমাণ হয়নি ভাই, সরি, আপনি আসলে প্রমাণ করতে পারেননি, আপনাদের আসলে অজ্ঞতা বলবো কিনা জানি না।
আপনি আপনি এখন তো আপনি এখন অস্বীকার করলে তো হবে না ভাই, আপনি অস্বীকার করছেন তাই।
আমি বলছি এটা দর্শকের কথা বলতে তারা
এখন দেখুন, এই যে এই আয়াতের মতলবটা আমরা বুঝাই দিচ্ছি আপনাকে, কিন্তু আপনি যেটা ভুল করছেন, এটা ভুল করলে
বুঝান না ভাই, আগে বুঝান না ভাই, আপনি এত তওবা নিয়ে ব্যস্ত আছেন, আগে বুঝান, বুঝাতে পারলে তো আপনার সমস্যা কি? আমি তো কথা দিয়েছি আপনি।
আপনি যে কথা দিয়েছেন ভাই, আপনি তো কোরআনিস্ট না, আপনি তো আপনি তো কোরআনিস্ট, আপনি তো আপনি তো ওয়াদা করছেন, আপনি ওয়াদার বরখিলাফ কেন করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কোরআনকে মানি, আমি কোরআনকে মানি, কোরআনকে আমি চিনি, আমি এবং বিধানকে মানি।
আপনি কেমন
যদি আপনি যদি এখন আমি বলতেছি, যদি যদি কিভাবে শব্দ ব্যবহার করতে হয় দেখেন, যদি শব্দ কিভাবে ব্যবহার করতে হয় দেখেন মাসুম ভাই,
এই বিধানটা হচ্ছে এই যে কথাটা,
আপনারা?
যদি আপনি সত্যি সত্যি আল্লাহর, আপনি যদি সত্যি সত্যি মুসলিম হয়ে থাকেন, যদি সত্যি সত্যি আপনি মুসলিম হয়ে থাকেন, তাহলে এক্ষুনি তওবা করবেন এই সম্পর্কে, আর কোনো কথা বাড়াবেন না। এটা আপনার কাছে আহ্বান।
আমি মুসলিম হিসেবে আমি তওবা করছি, আল্লাহ আল্লাহর কাছে তওবা করছি মুসলিম হিসেবে। ওকে বলেন।
আর।